রূপের রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই না রে রূপ চির থাকে না নিজের মুখটা দই একদিন দিন তোমার যন্ত্রণা নিজের মুখটা দই একদিন হইবে রে তোর যন্ত্রণা না রূপের বড়াই কইর রূপ থাকে না ক্ষমতার কইর না ভাই সে আর থাকে না নিজের চেয়ার দে একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের রূপটা দেয় একদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে বিবেশিকাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মর বীরে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মোর বীরে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখায় একদিন দিল হইবে তোর যন্ত্রণা নিজের রূপটা দই একদিন দিল হইবে তোর যন্ত্রণা কি তো বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কই না এই দুনিয়া ছাড়তে নিজের মুখটা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দই হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই কইর না ভাই রূপ চিরদিন থাকে না চেহারার বড়াই কইর না রূপ চিরদিন থাকে না মতার বড়াই কইর না ভাই পাওয়ার চিরদিন থাকে না শেয়ারের বড়াই কইর না বন শেয়ার চিরদিন থাকে না নিজের শেয়ার দেয় দিন হইবে তোমার যন্ত্রণা নিজের শেয়ার দেয় একদিন হইবে তোমার যন্ত্রণা করেন যত সাজু গুজু করেন আলতা সুনো পাউডার লাগান ফেরান লাভলি লাগান বয়স যত বাড়বে চেহারায় ভাস পড়ে যাবে আজকের সুন্দরী যিনি চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর পরে তিনি বৃদ্ধা হয়ে যাবেন যার পিছনে লাইলা তুল ফেব্রুয়ারিতে যুবকদের অভাব হয় না চল্লিশ বছর পরে দেখা যাবে তার দিকে কুত্তাও ফিরে তাকায় তাকাবে তাকাবে না চেহারার মালিক আপনি আছে করবেন মাথায় রাখবেন এই চিরদিন থাকবে না চেয়ার থেকে আপনি যতই ইচ্ছা করেন একচল্লিশ সালের আগে ছাড়বেন না আল্লাহ রব্বুল আলমিন যদি চেয়ার কেড়ে নাই আপনি একত্রিশ সালও জীবনে পাবেন চেয়ারের মালিক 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 মতের মালিক সন্দাসের মালিক যে আল্লাহ রব্বুল আলমিন আমাদের এত কিছু দিলেন সে আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই আল্লাহর জন্য যদি নিবেদিত প্রাণ হতে পারি এই মাহফিলি এসে খুব বেশি ফায়দা হবে মসজিদে যাওয়া লাগবে নামাজি হওয়া লাগবে রোজাদার হওয়া লাগবে পরহেজগার হওয়া লাগবে যখন এই মাহফিলে আমরা বসে আছি অনেকের সন্তান তখন যুবকদের সাথে টাঙ্কি মেরে বেড়ায় আসে না নাই আছে না নয় কেন্দ্র করে বলেছে আসো যদি বাড় বাগানে আবার হবে দেখা বাদামের টাকা আমাদের তুমি খালি আইসো কথা কয় না আছে না নয় ওরা কি আল্লাহর জন্য এসেছে এই মাহফিলে না আসে নাই কোরআনের জন্য আসে নাই ইসলামের জন্য আসে নাই বাজারে লোক কম আছে না বেশি আছে রাস্তাঘাটে লোক কম না বেশি এইখানে বসলে সব আছে না নাই যেখানে বসলে সব যেখানে বসলে ফায়দা হয় আমার আল্লাহ বলেছেন ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরাহামুন যখন তোমাদের সামনে কুরআন পড়া হয় কুরআন থেকে বলা হয় কুরআন থেকে শোনা হয় শোনানো হয় তখন তোমরা চুপ থাকবে আর হৃদয়ের কান দিয়ে শুনবে তবে আল্লাহ রব্বুল আলামিনের রহমত তোমাদের উপরে বর্ষণ হবে জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রহমতের দরকার আছে না নাই আল্লাহ রহমত যারা খুঁজেছে আল্লাহ রহমত যারা বুঝেছে তারা হাসতে হাসতে ফাঁসির কাস্টে ঝুলেছি আর যারা আল্লাহ রহম খোঁজে নাই আল্লাহ রহম বোঝে নাই তারা জীবনের শেষ দিন নয় ক্ষমতার শেষ দিনে আমাদের দাদা বাবুকে বলেছে হেলিকপ্টার পাঠাও তাছাড়া আমাদের বাসার কোন রাস্তা কথা কয় না যারা না তাদের মধ্যে কাজ করে তারা মৃত্যুর সময় সন্তানকে ডেকে বলে ও কলিজার টুকরা বলে দাও আমি ফাঁসির কাজটা চলবো আমি কি লুঙ্গি পরে ফাঁসির মঞ্চে যাবো নাকি পায়জামা পরে যাব। ঠিক না বে আমি ফাঁসির মাংসা যাব লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দেওয়ার জন্য পাবনা সাথী কে যাবে তোমাদের মাকে সাথে নিও না কারণ তোমাদের মা অসুস্থ এত পথ যদি যার নি করে অসুস্থ বেশি হয়ে যাবে এই জন্য তোমাদের মাকে সাথে নিবা না এমন কথা মৃত্যু নিশ্চিত জেনেও যারা বলতে পারে আর যাই হোক দুনিয়ায় তাদের ফাঁসির রশি কখনো টলাতে পারি

আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন চন্দ্র সূর্য যিনি বানিয়েছেন দিন রাত যিনি তৈরি করেছেন সেই রবের দিকে আমার মুখ ঘুরিয়ে দিয়ে ঘোষণা করে দিলাম আল্লাহ শুনে না আমি কোন মুশ্রেকদের অন্তর্ভুক্ত নই এই কথা বলার কারণে যখন নমরুদ জাহান নাম বানালো যখন আগুনের কুণ্ডুলি বানালো বানানোর পরে আগুনে ফেলবে সেই সময় ইব্রাহিম আলাইসালাম কেন্দে কেন্দে বলল গো নমরুদ তুমি আমার আব্বা মতো ক্ষমা করে দাও আর জীবনে তোমার বিরুদ্ধে কথা না বলেন ঠিক কিনা হ্যাঁ ও ঠিক না ও বেঠিক হয়ে নাকি। তার মানে সচেতন আপনারা আছে সচেতন আছেন না নাই আছেন কিনা ডক্টর ফয়জুল হক সারের মতো ওয়াজ করে যাওয়ার পরে যদি সেই মাহফিলে সচেতন শ্রোতা না থাকে তাইলে কি মাহফিল হইল। কথা কয় না কিন্তু আমাদের সমস্যা তো অন্য জায়গায় বলব